শুভ সকাল বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো। সুন্দর একটি বৃষ্টির সকালে তোমাদেরকে জানাচ্ছি শুভ সকাল। যারা আমাদের বয়োজ্যেষ্ঠরা আছেন তাদেরকেও জানাচ্ছি অসংখ্য সম্মান ও শ্রদ্ধা। তো আমার চ্যানেলে আরও একবার সবাইকে স্বাগতম। মশলাদার চা বসিয়ে দিয়ে আমি চলে আসলাম আমার বারান্দায়। বেশ মেঘলা মেঘলা হয়ে আছে, তার মানে আজকে বৃষ্টি হবেই। ফুলের রাজ্যে এসে মনটা খুব খারাপ হয়ে গেল, কারণ আমার ফুল গাছগুলো সব মরে যাচ্ছে। আর দেখো নিচের দিকে তাকিয়ে তো আমার এত ভালো লাগলো যে আরও ছোট ছোট ফুলের চারা উঠছে খুব। আবার একটা তুলসী চারাও হচ্ছে, সাথে আবার একটা তুলসী চারা ছিল আগে, কিন্তু ওটা কেমন যেন হয়ে গেছে, কিন্তু নতুন করে একটা তুলসী চারা হচ্ছে। আগে যে তুলসীর গাছটা নিয়ে এসেছিলাম সেই বীজগুলো আমি এখানে ফেলেছিলাম। আর এই যে কি সুন্দর বলো, এই ফুলগুলো দেখলেই তো মনটা ভালো হয়ে যায়। কিন্তু এই মরা গাছটা দেখলে না এত কষ্ট লাগে যা বলার বাহিরে। গাছও তো একটা প্রাণ, তাই না? তো যাই হোক, এই যে আরেকটা, সে এক কয়দিন পরই হচ্ছে ফুল দিবে। অসম্ভব সুন্দর, অসম্ভব সব কিছু। আসলেই প্রকৃতির কাছে যত থাকা যায়, যত প্রকৃতির সাথে নিজেকে মিলিয়ে ফেলা যায়, এর চাইতে শান্তি বা মানসিক যে একটা শান্তি প্রশান্তি পাওয়া যায় সেটা মনে হয় আর কিছুতেই পাওয়া যায় না। এই যে দেখো পুদিনা পাতা সব গাছগুলো মরে গেছে, আর একটি ছোট্ট চারা সে নতুন জীবনের আশায় আবার ফুটে উঠছে। হ্যাঁ বন্ধুরা, আমাদেরও কিন্তু এই ছোট্ট একটু আশা নিয়েই আমাদের বাঁচা দরকার সুন্দরভাবে, সুস্থভাবে। তো এখন সব গাছগুলোতে একটু পানি দিয়ে দিচ্ছি। দেখো তো এই গাছগুলোও কিন্তু মরে যাচ্ছে, কিন্তু ছোট ছোট আবার চারা হচ্ছে, ওরা আবার নতুন জীবনের নতুন সূচনা শুরু করবে। তাই হ্যাঁ, প্রতিটি সকালে যেন আমাদের জন্য একটা নতুন নতুন সকাল। তাই প্রতিটা দিন নতুন করে শুরু করো আর সৃষ্টিকর্তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাও সৃষ্টিকর্তাকে, যিনি তোমাকে আরও একটি নতুন সুন্দর সকাল তোমাকে উপহার দিয়েছে। তুমি আরও একটি দিন দেখতে পাচ্ছ। কতজনই তো আছে এই সকালটাও দেখতে পারছে না, রাতে ঘুমিয়ে গেছে, সেখানেই তার জীবনের সমাপ্তি ঘটে গেছে। তাই এই দুটো ফুল নিয়ে আমি চলে আসলাম সোজা রুমে। তো এসে রুম সম্পূর্ণ গুছিয়ে নিয়েছি। আর এই যে নিজের জন্য খুব সুন্দর করে চাটা বানিয়ে ট্রেতে করে নিয়ে আসলাম। খোলা চুলে, বাইরে হালকা বৃষ্টি হচ্ছে আর বই পড়তে ভীষণ ভালো লাগছে। তাই হচ্ছে আগেই একটু পানি খেয়ে নিচ্ছি, খেয়ে তারপর হচ্ছে চাটা খাবো আর হচ্ছে বইটা পড়বো। আজকে তোমাদের সাথে কোনো টিপসই শেয়ার করছি না, জাস্ট আমার ভালো লাগা এবং আজকে একটি আমার জন্য একটি দিন খুঁজে বের করা। আমি অনেক সময় কাজের ফাঁকে বা অনেক ব্যস্ততার মাঝেও কিছুটা সময় বের করি, যেটা হচ্ছে শুধু আমাকে দিব, আমার পছন্দের জিনিসগুলো করব। আবার দেখা যায় অনেক সময় কাজের ভিতরেও আমি নিজের জন্য একটু সময় বের করি, যেটা হচ্ছে ওই দিনটা শুধু আমি আমার সময়টা দিব, আমার নিজেকে খুঁজবো, নিজের ভালো লাগা জিনিসগুলো করব। আর এটা কিন্তু খুবই দরকার আমাদের গৃহরাজকন্যাদের জন্য, যাদের ফ্যামিলিটা বড় বা আরও মানুষ আছে, আরও পরিবারের আরও মানে পরিবারের আরও মানুষরা আছে কাছাকাছি, যারা ওরকম সময় একটু পাও না, তারা হচ্ছে একটু সময় বের করে দিনের মধ্যে 5-6 মিনিট নিজেকে দিও। তারপর চলে আসলাম আমাদের আম্মুর বাসায়, একটু কাজ ছিল, তো সেখানে এসে এই টুনটুনি মহারানীকে খুব আদর করতে লাগলাম, কারণ এ ইদানিংয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক গুদু গুদু হয়েছে, মানে বেশ কিউট। আর ওকে বললাম শুয়ে পড়ো, শুয়ে পড়েছে। আর এখন ওকে আদর করছি, ও কি যে মহা শান্তিতে আছে যা বলার বাইরে। আর ওকে বলছি তোমাকে কি অনেক আদর করতে হবে, তোমাকে অনেক ভালোবাসতে হবে। ও দেখো প্রত্যেকটা কথার হচ্ছে জবাব দিচ্ছে উ করে, বেশ কিউট তাই না? আর যখন ঝুম বৃষ্টি হচ্ছিল তখন আমি ভিডিও করছিলাম, আর ও আর আমি একসাথে দেখো এভাবে বসে না বৃষ্টিটাকে খুব উপভোগ করছিলাম। এই যে দেখো ঝুম বৃষ্টি হচ্ছে, একটা মেয়ে ভিজতেছিল, মানে খুব সুন্দর, আমিও ভিজেছি আজকে। আর ও দেখো বৃষ্টি দেখে দৌড়ে চলে গেল অন্য রুমে। তারপর বৃষ্টিতে ভিজে শাওয়ার নিয়ে চলে আসলাম বাসায়। অনেক সাইড নয়েজ হচ্ছে, কিচ্ছু মনে করো না, কারণ হতেই পারে আশেপাশের ফ্ল্যাট থেকে। তো এই গাছ মানে পুদিনা পাতা একবার তো এনে লাগিয়েছি, দেখেছই মরে গিয়েছে, এখন আবার নিয়ে আসলাম। এবার শুধু প্রে করছি যাতে না মারা যায়, কারণ আমার খুব কষ্ট হয় গাছ মারা গেলে। তাই এগুলোকে সুন্দর করে কাটিং করে আবার হচ্ছে রোপণ করছি। তোমরাও দোয়া করো প্লিজ যাতে এগুলো নষ্ট না হয়। তো এখন যেহেতু বর্ষাকাল, তো এগুলো রোপণ করে দেওয়াতে দেখি এবার বাঁচে কিনা, কারণ আমাদের ছাদে যেটা ছিল সেটাও আমি লাগিয়েছিলাম, এত সুন্দর হয়েছে, কিন্তু এখানে কেন এমনটা হচ্ছে আমি বুঝতেছি না। আমার বারান্দায় রোদ আসে, বৃষ্টির ঝাপটাও আসে, সবই হয়, কিন্তু কেন যে গাছটা হচ্ছে না আমি বুঝতেছি না। সত্যি খুব অদ্ভুত।
রেডি হয়ে নিয়েছি, এখন যাব একটা কাজে, যদি সফল হতে পারি তোমাদেরকে জানাবো।
বাইরে থেকে এসে ফ্রেশ হয়ে এখন ঘরটা গুছানোর কাজে লেগে পড়বো। তো আজকের ব্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো আর হাসি খুশি আনন্দে থাকো।